আমি তোমাদের সবাইকে বলেছি না, সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠবো দরজাটা খোলা রাখবে, আর একজন যেন দরজায় দাঁড়িয়ে থাকে। এই তুমি পড়তে বসো, আজকে কি বলছি আমি, এটা পড়তে বসো। এটা কি পড়েছো তুমি? পড়োনি কেন? তোমাকে বারবার বলছি না পড়ো। এই ওই ফাইলটা নিয়ে আসো তো, ওই ফাইলটা আমি তাতে সাইন করে দিচ্ছি, নিয়ে এসো। হ্যাঁ, আজকে যেটা প্রথমেই শুরু করলাম, আপনাদের কি ভালো লাগলো বলুন তো? আপনারা সকলেই ভালো লাগলো? আমি আপনাদেরকে প্রশ্ন করছি যেটা দিয়ে আমি শুরু করলাম। না, মনে হচ্ছে কারোরই এই কথাগুলো ভালো লাগেনি। তো আজকে যে বিষয়টা নিয়ে শুরু করব, শুরু করার আগে একটা বিষয় বলবো আপনাদেরকে, মাইন্ড পজিটিভ, লাইফ পজিটিভ। আমি আপনাদের মধ্যে বীর। আজকে আপনাদের সকল মানুষদের জন্য ছোট্ট টিপস। এই যে আমরা বলি সব সময় আমরা বলতে থাকি আমি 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 আমি, অর্থাৎ এই আমি নিয়ে আজকের ছোট্ট সেশন, ছোট্ট টিপস। দেখুন বোর্ডে লেখা আছে আমি, এবং আমি থেকে সব শুরু হয়েছে। দেখুন এক একটা রে আমরা যে দেখতে পাচ্ছি, সব রে গুলো শুরু হয়েছে। প্রথমে আমি লিখেছি কি, আমি মা। আবার একটা লিখেছি দেখুন, আমি বাবা। আবার একটি লিখেছি দেখুন, আমি মামা। এখানে একটা কোশ্চেন, আপনি নিজে ভাবুন আপনি কি। আরেকটি দেখুন লিখেছি অফিসার, টিচার, পুলিশ। আবার একটা জিজ্ঞাসা চিহ্ন দেখুন, আপনি কি সেটা ভাবুন। কাকা, মামি। অর্থাৎ আমরা জীবনে চলতে গেলে এই আমি শব্দটা দিয়ে দেখবেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম, তাই না? তো আমরা যখন বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখবেন, আমি কোনো সময় কারোর মা, এটা ভাববেন, দেখবেন আমি কোনো সময় কারোর মা, আবার আমি কোনো সময় কারোর বাবা, আবার আমি কোনো সময় অফিসার, আবার আমি কোনো সময় মামি। অর্থাৎ এইগুলো হচ্ছে আমাদের জীবনের আমি অঙ্গ হিসাবে আমাদের ভূমিকা, রোল। আরেকটা এই রোল হিসাবে আমাদের কিন্তু এখানে আসে রেসপন্সিবিলিটি, দায়িত্ব। আমরা অনেক সময় ভুলে যাই, আমরা রোলটাকে দায়িত্ব হিসাবে আমরা করতে থাকি। অর্থাৎ আমি যে প্রথমেই যে অভিনয়টা করলাম, এটা দেখবেন আমরা গুলিয়ে ফেলি। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম, এই রকম ফেরে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। আমি অনেক সময় মা, আবার ওই মাই আমি যখন স্কুলে যাচ্ছি তখন আমি টিচার, তো মা এবং টিচার এই দুটো ভূমিকা কিন্তু আলাদা। যখন আমি স্কুলে যাব তখন টিচার, আর যখন বাড়িতে থাকবো মা। আমরা অনেক সময় এই দুটোর মধ্যে আমরা গুলিয়ে ফেলি। কিরকম গুলিয়ে ফেলি? আমি যখন বাড়িতে আসছি তখন আমি স্কুলে যেভাবে ব্যবহার করি, আমার মার ভূমিকা হিসেবেও সেই ব্যবহারটা আমি বাড়িতে খুব করে ফেলছি। আবার আমি যখন অফিসে যাচ্ছি তখন আমি একজন অফিসার, অর্থাৎ বাড়িতে আবার কারোর বাবা। তো এখানে এসে এই অফিসারের যে ভূমিকা পালন করছি অফিসে গিয়ে, এই ভূমিকাটা আবার এখানে আমি বাড়িতে এসেও পালন করে ফেলছি। অর্থাৎ আমরা যদি একটু চিন্তা করি আমাদের ভূমিকাগুলোকে, এবং সেই ভূমিকা নিয়ে আমরা যদি আমাদের রেসপন্সিবিলিটি দায়িত্বটা ঠিক করে নিই নিজের মধ্যে থেকে, তাহলে দেখবেন আমাদের মন খারাপ লাগবে না। আমরা ঠিক ঠিক জায়গায় আমাদের রেসপন্সিবিলিটিটাকে করতে পারবো। আমরা অনেক সময় জিজ্ঞাসা করি অনেককে, দেখবেন আপনি জিজ্ঞাসা করেন আপনার ভূমিকা কি, আপনার রোল কি, তখন সে বলে দেবে রেসপন্সিবিলিটি। তো এই জায়গাগুলোই আমরা ঠিক করে যদি নিই এই আমি হিসাবে, তাহলে দেখবেন যে জায়গাগুলোতে আমার ভূমিকা যা যা হিসাবে রয়েছে, কারণ আমি কারোর হয়তো দেখা যাবে বাবা, আমি কারোর কাকা, আবার অফিসে আমি কোনো অফিসার বা অফিসে আমি কোনো ক্লার্ক, এইগুলো আপনি যেটা একটু ভেবে নেবেন, এখানে কোশ্চেন মার্ক দেওয়া আছে যে আপনি কি, এবং এই বিভিন্ন ভূমিকা হিসাবে আমার রেসপন্সিবিলিটি সেট করা থাকবে। এই সেট হিসাবে আমার কিন্তু সবসময় আমার স্বভাবটা সেভাবে পরিবর্তন করতে হবে। আমি যদি পরিবর্তন না করতে পারি তাহলে দেখবেন আমার ভালোবাসার জায়গাগুলোও তৈরি হবে না। আস্তে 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 আমার মনটাও কিন্তু খুব খারাপ হয়ে যাবে, মনটাও বিষণ্ণ হয়ে যাবে। কেননা মন খারাপ হলে আপনি কিছু করতে পারবেন না। আমরা একটা কথা বলি, মন ভালো তো সব ভালো, অর্থাৎ মাইন্ড পজিটিভ আর লাইফ পজিটিভ, আমরা এই কথাটাই বারে বারে বলি। তো আমরা আজকে এখানে সবাই কিন্তু যখন আমরা বাড়িতে থাকবো তখন সেই রকম একটি দায়িত্ব পালন করব, অফিসে যাব যখন তখন আর এক রকম দায়িত্ব পালন করব। এই জায়গাগুলো আমরা যদি ঠিক মতো ব্যালেন্স করতে পারি তাহলেই আমাদের মন ভালো থাকবে, মানসিকতা ভালো থাকবে, আমরা উজ্জ্বলভাবে এগিয়ে যাব। তো আজকে এই ছোট্ট বিষয় নিয়ে আমি আলোচনা করলাম আপনাদের মধ্যে, এই আমি নিয়ে আমি কি কি হতে পারি একটু দেখবেন, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। কেননা আমি কাজের জায়গায় একরকম আমার রেসপন্সিবিলিটি থাকবে, সেই হিসাবে আমি আমার কথাবার্তা সমস্ত কিছু বলবো। অর্থাৎ আমি যখন আমার বাড়িতে ফিরে আসব, আমি আবার বাড়িতে যে ভূমিকাটা পালন করছি সেই হিসাবে আমার দায়িত্বটা পালন করব, আবার কথাবার্তার ধরন সেই হিসাবেই আমি পরিবর্তন করব। তাহলেই দেখবেন আপনার লাইফ পজিটিভ হয়ে উঠবে, আপনার লাইফে সব রকম ইতিবাচক বিষয়গুলো বেরোবে, আপনি সবাইকে ভালোবাসতে পারবেন, আদর করতে পারবেন, সবাইকে কাছে টেনে নিতে পারবেন। এই কথাগুলো একটু শিখবেন, জানবেন, বুঝবেন। আমি এতক্ষণ আপনাদের মধ্যে ছিলাম বীর। আরেকবার বলি, এই বীর আপনাদের সঙ্গে আছে, থাকবে, ভালো ভালো কথা নিয়ে থাকবে। মন ভালো তো সব ভালো। আরেকবার সকলকে নমস্কার, স্যালুট।